আমি আজকে বিয়েবাড়ির স্টাইলের কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করে দেখাবো। আমি এখানে দুটো বড় বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। আমি এখানে ডাল রান্না করার জন্য আমি দুশো গ্রাম ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল। আর এতে এর মধ্যে আমি দেব তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর গোটা গরম মশলা। আর দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মটরশুঁটি, নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর সবশেষে গরম মশলা দেবো। আমি এই মাথাটার মধ্যে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি প্রথমে। আমি ভালো করে মাথাটার মধ্যে নুন আর হলুদ মিশিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি মাথাটার মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি এই যে মুগ ডালটা যে আছে, এই মুগ ডালটা আমি ভেজে নেবো একটু হালকা। এই দেখুন গাইজ, আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি ডালগুলো দিয়ে দেবো, মুগ ডালগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে দেবো। দেখুন গাইজ, আমার ডালগুলো ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি ভাজিনি, হালকা হালকা ভেজেছি। হালকা হালকা লালচে বাদামি হয়েছে। আমি তখন এবার আমি ডালগুলো নামিয়ে নেব। এই যে আমি প্রেশার কুকারের মধ্যে ডালগুলো নামিয়ে দিয়েছি, বা পরিমাণ মতন জল দিয়ে আমি ডালগুলো সেদ্ধ করতে দেবো। এই যে আমি জল দিয়ে দিয়েছি আন্দাজ মতন। এবার ডালটা সেদ্ধ হয়ে যাক, তারপর আবার আপনাদের সাথে দেখাবো। বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি মাছের মাথা ভাজার জন্যে। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে পুরো। এবার আমি একটা মাথা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো মাথাগুলো।
আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি মাথাটাকে উল্টিয়ে দেবো আরেক পিঠে ভাজার জন্য। আরেক পিঠ ভাজা হয়ে যাক, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন গাইস, আমার এই মাথাটা এপিট ওপিট দুপিটই ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এই মাথাটা তুলে নেব। দেখুন গাইস, আমার মাথাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা করব। আমি যেই মাছ ভাজার তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দেবো, তেজপাতাটা দিয়ে দেবো আমি, গোটা গরম মশলাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আমি গোটা জিরেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। একটা বড় সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম, লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আমি আন্দাজ মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি আন্দাজ মতন ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
সামান্য একটু।
আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা সুন্দর আসে। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন গাইস, আমার মশলাটা প্রায় কিছুটা পরিমাণে কষে এসছে। এবার আমি মাছের ভাজে ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে আমি ডালগুলো দিয়ে দেবো, সেদ্ধ করা ডাল দিয়ে দেবো। এবার আমি সেদ্ধ করা মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। গাইস, আমার ডালটা ফুটে গেলে তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি মটরশুঁটিগুলো তখন দিয়ে দেবো। গাইস দেখুন, আমার ডালটা ফুটে উঠেছে। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ ফুটে গেলে তারপর আমি ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। এই দেখুন আমার ডালটা ফুটে উঠেছে। এবার আমি এক চামচ মতন ঘি দিয়ে দেবো। এক চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। তারপরে কিছুক্ষণ পর আবার এই আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পর এই ঢাকনাটা খুলে দেখালাম আপনাদের। এবার আমি ডালটা নামিয়ে নেব। গাইস দেখুন, আমি ডালটা ঢেলে নিয়েছি। আমি ওপরে সৌন্দর্যের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। আপনারা এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আমি পুরো বিয়ে বাড়ির মতন লাগে খেতে। গাইস দেখুন, আমি এই পাত্রে আমি ডালটা ঢেলে নিয়েছি। আপনারা এরকমভাবে খেয়ে দেখবেন। আমি ওপরে সৌন্দর্যের জন্য দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি। আপনারা এরকমভাবে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।